হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটি, বা কোন সময়ে আপনি ইউটিউব ভিডিও আপলোড করলে আপনার ইউটিউব ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসবে? তো আজকে আমি আপনাদেরকে একদম সঠিক সময় বলে দেবো যে এই সময়ে ভিডিও আপলোড করলে আপনার ইউটিউব ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসবে। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো সব চ্যানেলে কিন্তু একই টাইমে ভিডিও আপলোড করলে কিন্তু বেশি পরিমাণ ভিউজ আসবে না। এক একটি চ্যানেলে কিন্তু এক একটি টাইম রয়েছে নির্দিষ্ট, সেই সব টাইমে ভিডিও আপলোড করলেই কিন্তু বেশি পরিমাণ ভিউজ আসবে। তো কীভাবে আপনি বুঝবেন যে আপনার চ্যানেলের সঠিক টাইম কি ভিডিও আপলোড করার? জানার জন্য সর্বপ্রথম আপনার চ্যানেলে যে YouTube স্টুডিও আছে, YouTube স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন অ্যানালিটিক্স বলে যে অপশনটি আছে, যেখান থেকে সব কিছু আপনার চ্যানেলের গ্রাফ দেখতে পান, সেই অ্যানালিটিক্সটি ওপেন করবেন। তো যখন অ্যানালিটিক্সটি ওপেন করবেন, করার পরে দেখুন এখানে একটি অপশন শো করছে অডিয়েন্স বলে, তো অডিয়েন্সের উপর ক্লিক করবেন। তো অডিয়েন্সের উপর যখনই আপনি ক্লিক করবেন, করার পরে দেখুন এখানে একটি অপশন শো করছে, নিচে একটি ব্যানার শো করছে when your viewers are on YouTube. তো এটার উপর ক্লিক করবেন। তো করার পরে আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে দেখুন এখানে টোটাল যে সপ্তাহে 7 দিন হয়, সেই 7 দিনের গ্রাফ দেওয়া আছে এবং সেই গ্রাফে দেখুন 24 ঘন্টা এখানে দেওয়া আছে। সব গ্রাফে দেখুন মানে এটা সানডে প্রথমে আছে, তারপরে মন্ডে, টুয়েসডে, ওয়েনেসডে, তো এগুলো সব যাবতীয় বিবরণ দেওয়া আছে এখানে। তো দেখুন এখানে যেগুলো কালার গাঢ় কালার রয়েছে, দেখুন যে পার্পেল কালারটি গাঢ়, সেখানে সেই সব টাইমে কিন্তু বেশি পরিমাণ ভিউজ এসেছে। আর যেগুলো ব্ল্যাক হয়ে গেছে না, দেখুন রাত 12টা 1টার দিকে, 2টোর দিকে, যেগুলো ওগুলো পুরোপুরি ব্ল্যাক, তো ওইগুলোতে বেশি সময় ভিউজ আসেনি। তো যেগুলো এইগুলো পার্পেল হয়ে আছে দেখুন গাঢ়ভাবে, তো আপনি খুঁজে নেবেন যে কোন টাইমটায় মানে প্রত্যেক দিনে মানে পার্পেলটি ভালো কালার হয়ে আছে, মানে একটু গাঢ় হয়ে আছে। দেখুন এখানে যে 9টা থেকে 10টা সময়ে আমার চ্যানেলে দেখুন এই পার্পেলটা পুরো লাইন আমি মার্ক করে দেখিয়ে দেবো, এটা পুরোপুরি ভালো একটি গ্রাফে মানে পার্পেল হয়ে আছে, মানে একই সময় ধরে। তো আপনিও খুঁজে নেবেন, তো আমি মার্ক করে দেখিয়ে দেবো। তো এইভাবে যদি আপনার চ্যানেলে দেখাবে তো আপনি সেই বুঝে টাইমটা বুঝে নেবেন। এখান থেকে পাশে টাইম লেখা আছে দেখুন, তো সেই টাইম বুঝে কিন্তু আপনি চ্যানেলে ভিডিও আপলোড করবেন। যেমন আমার এখানে পার্পেল কালারটি দেখাচ্ছে, আমার এখানে এই 9টা থেকে 10টা বা 11টা রাত এর মধ্যে কিন্তু খুব ভালো ভিউজ আসে। তো যেহেতু আমার এই টাইমটায় ভালো ভিউজ আসে, তো এই টাইমটায় যখনই আমি ভিডিও আপলোড করব তখনই কিন্তু আমার YouTube চ্যানেলে বা আমার ইউটিউব ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তো আপনিও দেখবেন যে আপনার এই যে গ্রাফ রয়েছে, সেই গ্রাফটা যেখানে পার্পেল বেশি সেই সেই দিন সেই সেই টাইমে ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনার ইউটিউব ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।